সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন সামনে বেশ কিছু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের ষাঁড় গরু। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। বৃহস্পতিবার বিশ জুলাই দুই হাজার তেইশ আজ আমরা এ পাশে দেখছি কাউসার ভাইকে একটু কথা বলতে চাই। কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন, আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত?
আজকে সাতটা
ষাটটা। এই ষাটটা মোটামুটি সাইজ সব একই মাপের, উনিশ বিশ।
উনিশ বিশ
আচ্ছা, সবই তো অদাঁত না?
ওদা ভাই
সবই অদাঁত।
ওদা
তাহলে টোটাল আজকে রয়েছে ষাটটা।
সাতটা
আচ্ছা, কি অবস্থা বলেন, আজকে প্যাকেজের রেট কত আছে ভাই?
ভাই। সীমিত রেটে দিতে হবে তো, সেল বেশি হবে।
সেল বেশি,
এই প্যাকেজের রেট ভাই বাহান্ন হাজার আটশো আটশো
বাউান্ন হাজার আটশো। টোটাল আটটা, সরি ষাটটা, তাহলে বাউান্ন হাজার আটশো।
সাতটা।
আচ্ছা, আসেন আমরা একটা করে দেখি। এই যে শুরুতে যেটা দেখছি একটা লাল টুকটুকে কালার, এটা বয়সটা কেমন হতে পারে?
এটা বসবা চোদ্দ মাস।
চোদ্দ মাস।
দাড়ি লম্বা, চামলুস, এই যে দেখেন চাম যেখানে ধরবে সেখানে লোক।
হ্যাঁ, দাড়ি লম্বা, চামড়া লুজ, যেখানে ধরা যাবে সেখানেই বাড়তি হয়।
হাত পা ভালো, কালারও ভালো,
হাত পা ভালো, কালার ভালো, ব্যাটারিও দুইটা।
কালার খুব সুন্দর। জি
এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে দেশি, বারো থেকে চোদ্দ মাসের মতো বয়স হবে।
দেশি
এটা আমরা একটা দেখছি, এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নম্বর,
সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, একেবারে নিখুঁত।
সুস্থ সবল, নিখুঁত একবারে। জি
আচ্ছা, এক নাম্বার। এটা দুই নাম্বার।
দুই নম্বর এটা
এটা বয়সটা তাহলে বয়স বললেন একই, তার মানে বারো থেকে চোদ্দ মাস।
একই। জি এই যে ইয়েটা খুব চামলু, শিং মাথা ভালো, দাড়ি লম্বা লম্বা।
চামড়া লুজ, শিং মাথা ভালো, দাড়ি লম্বা। এটা কি লাল কাজলা নাকি?
হ্যাঁ, লাল কাজলা বলে, তারপর সেটা লালও বলে, সেটা লালও বলে।
সেটা লালও বলা যাবে, লাল কাজলা বলা যাবে।
এই মাথাটা খুব সুন্দর, গর্জিয়াস মাথা, সুন্দর
মাথাটা বেশ সুন্দর। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, দেশি, সব সুস্থ সবল, সব সুস্থ সবল, ব্যাটারি দুইটা।
বেশি। জি ভাই দুইটা।
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার, সিরিয়ালের দুই নাম্বার। এটা তিন নাম্বার,
জি
এটা তিন নাম্বার।
জি জি একই ভাই।
এটার বয়স এটাও বারো চোদ্দ মাস।
হ্যাঁ, বারো চোদ্দ মাস, চামলুস, মাথা ভালো, দাড়িটা লম্বা লম্বা।
হ্যাঁ, চামড়া লুজ, মাথা ভালো, দাড়িটা লম্বা।
জি তিন নাম্বার।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
মানে সব তো সুস্থ সবল,
সুস্থ সবল,
সব সুস্থ সবল, খাওয়া দাওয়া রুচি আছে, ভালো রুচি না?
রুচি আছে, ভালো রুচি। হুম।
তাহলে এটা হচ্ছে তিন নাম্বার, এটা একটা দেশি।
তিন নম্বর দেশি।
তাহলে রেট বললেন আজকে প্যাকেজের কত ভাই?
বাহান্ন হাজার আটশো।
বাউন্ন হাজার আটশো।
আটশো। জি।
এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, চার নাম্বার এটা,
এই যে এটা
এটা লাল কাজলা, সিরিয়ালের চার নাম্বার।
লাল কাজলা,
এটা মানে বয়সটা কম হবে একটু না?
চার নম্বর। হ্যাঁ, এটা না বয়স্ক, এক দুই মাস কম।
এটা হচ্ছে এক দুই মাস কম হতে পারে বয়স। সিরিয়ালের চার নাম্বার,
চার নম্বর।
এটা একটা দেশি। তাহলে এটা হচ্ছে চার নাম্বার দেশি,
চার নম্বর দেশি।
বারো মাসের মতো বয়স হতে পারে।
জি ভাই। এই চামলুস, মাথার এই যে শিং ভুটকা, এই যে চোখের ইয়ে ভালো, সব কিছু ভালো, হাত পা কোনো খুদ নাই।
চামড়া লুজ, সিং ভুটকা, হ্যাঁ সব কিছু ভালো, মানে কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর।
এটা পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর।
এটা বয়সটা কেমন হবে ভাই?
এটা চোদ্দ মাস বয়স, চোদ্দ মাস বয়স।
এটা চোদ্দ মাসের মতো বয়স।
বড় কোয়ালিটি ভালো, এই যে মাথাটা খুব সুন্দর, চামলুস, চামলুস,
কোয়ালিটি ভালো, মাথাটা সুন্দর, চামড়া লুজ, মাথাটা সুন্দর, চামড়া লুজ, দেশি।
চামলুস, দেশি।
এটাও চোদ্দ মাসের মতো বয়স হবে। এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর।
এটা হচ্ছে পাঁচ নাম্বার। ছয় নাম্বার, একটা কালো কালার,
ছয় নম্বর কালো কালার, এর বয়স কম, বয়স কম, জ্বালা বাচ্চা, মাথা কিন্তু মডেল খুব সুন্দর।
বয়স কম, কয় মাস হবে? জ্বালা বাচ্চা, মডেলটা সুন্দর, চামড়া লুজ।
হুম, চামড় লুজ খুব লুজ।
কয় মাসের মতো বয়স হতে পারে?
এটা ভাই বারো এগারো মাস বারো মাস হবে, বারো মাস।
এগারো বারো মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ, ছয় নম্বর।
এটা হচ্ছে ছয় নাম্বার, এগারো বারো মাসের মতো বয়স হতে পারে, সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর।
আজকে প্যাকেজে মানে সব থেকে সবগুলো থেকে এটা একটু ছোট না?
ছোট হলে এর দাম বেশি, ছোট গরুর দাম বেশি,
এর দাম বেশি? মানে কোন দৃষ্টিকোণ থেকে এটা দাম বেশি?
কোয়ালিটি ভালো, বাচ্চা গরু, ওই গরু মনে করো বাহান্ন তিপ্পান্ন বিক্রি হবে হাটে।
কোয়ালিটি ভালো, বাচ্চা গরু, এই গরু বাউন্ন তিপ্পান্ন বিক্রি হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর সর্বশেষ এইটা
এই যে এটা, এটা ছাপ্পান্ন নিচে পাওয়া যাবে না হাটে, না।
ছাপ্পান্নর নিচে পাওয়া যায় না। তাহলে এটা বললেন বারো থেকে চোদ্দ মাসের মতো বয়স হবে।
হ্যাঁ জি
এটা একটা দেশি,
জি ভাই।
দেশি। তাহলে এটা সর্বশেষ সাত নাম্বার, সব তো সুস্থ সবল।
সাত নম্বর। এটা সুস্থ, ছাপ্পান্ন নিচে পাবো না ভাই, পাওয়া যাবে না।
এটা ছাপ্পান্ন নিচে পাওয়া যাবে না।
এটা বাহান্ন নিচে পাবো না,
দেখি আমরা একটু দেখে নেই। তাহলে লাস্ট সাত নাম্বার, আর এটা বললেন বাউন্ন,
বাহান্ন।
এটা এটা তাহলে
এটা বাহান্ন তিপ্পান্ন ভাই।
এটা বাউন্ন তিপ্পান্ন হবে।
জি।
এইটা
এটা উনপঞ্চাশ।
এটা উনপঞ্চাশ,
হ্যাঁ জি। এটা পাঁচপান্ন ছাপ্পান্ন।
এটা পাঁচপান্ন ছাপ্পান্ন।
এই যে এটা দেখি, এটা গুলো পাঁচপান্ন ছাপ্পান্ন, আর এটা হবে বাষট্টি তেষট্টি।
হুম, এটা পাঁচপান্ন ছাপ্পান্ন, এটা বাষট্টি তেষট্টি।
তেষট্টি।
তো সব মিলিয়ে আপনার প্যাকেজের রেট দাঁড়াইলো বাউন্ন হাজার আটশো।
বাহান্ন হাজার আটশো। আটশো।
আচ্ছা, তাহলে টোটাল নয়টি, সরি সরি ষাটটি।
আট সাতটা। সাতটা।
এটা একটা এক নাম্বার, দুই নাম্বার,
দুই নম্বর, তিন নম্বর,
তিন নাম্বার, চার নাম্বার,
চার নম্বর, পাঁচ নম্বর,
পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার।
ছয় নম্বর, সাত নম্বর।
আচ্ছা কাউসার ভাই, কি অবস্থা বলেন বাজারের সার্বিক অবস্থা?
হ্যাঁ, বাজারের অবস্থা তো আছে ভাই মোটামুটি আছে, কেনা যায়।
বাজার অবস্থা আছে মোটামুটি, কেনা যায়। এখন এগুলো ছাড়াও যদি কেউ দু চারটা নিতে চায়,
হ্যাঁ, এগুলো ছাড়া যদি কেউ দুই চারটা না দশ বিশটা নিতে দেওয়া যাবে, কেউ যদি হাটে কিনে যায় কিনে যায় ওইটাও দেওয়া যাবে, কোনো তারা সমস্যা।
হ্যাঁ সেটাও সম্ভব। আচ্ছা আচ্ছা, আছেন।
আমি আসি আর কি ভাই, দর্শকের জন্য আসি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven five eight double two three one seven one one.
Zero one seven five eight double two three one seven one. ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।